আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তৃতীয় অধ্যায় বিজ্ঞানের উদ্ভিদ ও প্রাণী কোষীয় সংগঠন এই অধ্যায় নিয়ে আলোচনা করব। তোমরা খুব ভালোভাবে মনোযোগ সহকারে এই অধ্যায়ের এই গল্পটি পড়ে নেবে। এই গল্পের বিষয়বস্তুর মধ্যে পাঠ এক কোষ, এবার রবার্ট হুকের অনুবীক্ষণ যন্ত্র এবং রবার্ট হুকের দেখা বোতলে ছিপির কোষ এবং অনুবীক্ষণ যন্ত্র এগুলো সম্পর্কে খুব ভালোভাবে আয়ত্ত করে নেবে। এরপরে এখানে একটি চিত্র রয়েছে, একটি যৌগিক অনুবীক্ষণ যন্ত্র। এই যন্ত্রের পার্টসগুলোর বিভিন্ন অংশ নামকরণ করা আছে, তোমরা খুব ভালোভাবে মনোযোগ সহকারে এগুলো পড়ে নেবে। জীবকোষের প্রকারভেদ, জীবকোষ কত প্রকার, অনুবীক্ষণ যন্ত্রে দেখা একটি ব্যাকটেরিয়া কোষ, এই ব্যাকটেরিয়া কোষ নিয়ে আলোচনা এখানে করা আছে, তোমরা এখানে খুব ভালোভাবে পড়ে নিও। আজকের ভিডিওতে আমরা এই অধ্যায়ের শূন্যস্থান, সংক্ষিপ্ত প্রশ্ন ও নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো জানতে চেষ্টা করব। চলো তাহলে আমরা উত্তরগুলো জেনে নিই। শূন্যস্থান পূরণ করো। এক নম্বরে রয়েছে ড্যাশ কোষে প্রাচীর কোষ প্রাচীর থাকে। আমরা এই উত্তরগুলো এখানে সাজিয়ে রেখেছি। দেখো, কোষে কোষ প্রাচীর থাকে, ড্যাশে হবে উদ্ভিদ, উদ্ভিদ কোষে এখানে উদ্ভিদ হবে, উদ্ভিদ কোষে কোষ প্রাচীর থাকে। প্লাস্টিড ড্যাশ কোষের বৈশিষ্ট্য, প্লাস্টিড হচ্ছে উদ্ভিদ কোষের বৈশিষ্ট্য। এখানে হবে প্রাণী, কোষে সাধারণত কোষ গহ্বর থাকে না। চার নম্বরে কোষ প্রাচীর সেলুলোজ পদার্থ দ্বারা তৈরি হয়। পাঁচ নম্বরে এখানে নিউক্লিওপ্লাজম, এর ভেতরে নিউক্লিয়াস, নিউক্লিওলাস ও ক্রোমাটিন তন্তু থাকে। এরপরে আমরা এই অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর জেনে নেব। এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরে লেখা আছে, একটি প্রাণী কোষের চিহ্নিত চিত্র অঙ্কন করো। লক্ষ্য করো, নিচে একটি প্রাণী কোষের চিহ্নিত চিত্র অঙ্কন করা হলো। একটি প্রাণীকোষ, এই প্রাণীকোষের ভিতরে কি কি আছে? প্রথমে আছে মিশ্রণ এন্ডোপ্লাজমিক জালিকা, এরপরে রয়েছে কোষ ঝিল্লি, এরপরে সেন্টুলোম, এরপর সেন্ট্রিওল, গোলজি বস্তু, নিউক্লিয়ার আবরণ, নিউক্লিওলাস, নিউক্লিওলাস এবং ক্রোমোসোম, মাইটোকন্ড্রিয়া, কোষ গহ্বর, অমিশ্রণ এন্ডোপ্লাজমিক জালিকা। এগুলো হচ্ছে একটি প্রাণীকোষের চিত্র। এরপরে আমরা দুই নম্বর সৃজনশীল সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরটা দেখব। দুই নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন লিখছে, প্লাস্টিডের বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তরটা লিখতে পারি আমরা, প্লাস্টিড উদ্ভিদ কোষের একটি অনন্য বৈশিষ্ট্য। প্লাস্টিডের বৈশিষ্ট্যসমূহ নিম্নরূপ। এখানে পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে। এক নম্বরটাই হচ্ছে প্লাস্টিড পাতা, ফুল বা ফলের রং এর জন্য দায়ী। দুই, প্লাস্টিড তিন ধরনের, যথা ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট। তিন নম্বরে হচ্ছে ক্লোরোপ্লাস্ট বা সবুজ প্লাস্টিড সাধারণত খাদ্য তৈরিতে সাহায্য করে।
চার নম্বর বলছে ক্রোমোপ্লাস্ট উদ্ভিদের বিভিন্ন অঙ্গকে রঙিন করে আকর্ষণীয় করে তোলে। পাঁচ নম্বরে হচ্ছে বর্ণহীন প্লাস্টিড অর্থাৎ লিউকোপ্লাস্ট খাদ্য সঞ্চয় করে। এবার পরের প্রশ্নটি তিন নম্বর প্রশ্ন বলছে উদ্ভিদ কোষে পাওয়া যায় কিন্তু প্রাণী কোষে পাওয়া যায় না, আবার প্রাণী কোষে পাওয়া যায় কিন্তু উদ্ভিদ কোষে পাওয়া যায় না, এরূপ অঙ্গাণুগুলির নাম উল্লেখ করো। তো এই প্রশ্নটার উত্তর আমরা এইভাবে লিখতে পারি, উদ্ভিদ কোষে পাওয়া যায় কিন্তু প্রাণী কোষে পাওয়া যায় না, এরূপ অঙ্গাণুগুলো হলো কোষ প্রাচীর, প্লাস্টিড, বড় কোষ গহ্বর। আবার প্রাণী কোষে পাওয়া যায় কিন্তু উদ্ভিদ কোষে পাওয়া যায় না, এরূপ অঙ্গাণুগুলো হলো সেন্টিসোম, সেন্টিউল, ছোট কোষ গহ্বর যদি থাকে। এগুলো হচ্ছে তিন নম্বর প্রশ্নের উত্তর। এরপরে আমরা সঠিক উত্তরগুলো জেনে নেব। বহু নির্বাচনী প্রশ্ন এক নম্বরে রয়েছে পেঁয়াজের কোষ উদ্ভিদ কোষ কারণ এতে কারণ এতে কোষ প্রাচীর আছে। প্রথমটা ক নাম্বার হবে, ক নাম্বার কোষ প্রাচীর আছে। দুই নাম্বারটা হচ্ছে কোন বিজ্ঞানী জীবকোষ আবিষ্কার করেন? এটার উত্তর হবে রবার্ট হুক, কোষ প্রাচীর আবিষ্কার করেন। এটার উত্তর হচ্ছে রবার্ট হুক জীবকোষ আবিষ্কার করেন। তিন নম্বর হচ্ছে নিউক্লিওলাস নিউক্লিয়াসের কাজ কি? নিউক্লিয়াসের ক্লাস হচ্ছে গ নাম্বারটা, কোষের যাবতীয় কার্যাবলী নিয়ন্ত্রণ করা। এই গ নাম্বারটা হচ্ছে উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আজকের ক্লাসে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন, শূন্যস্থান এবং বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর তোমাদের জানিয়ে দিয়েছি। পরবর্তী ক্লাসে আমরা সৃজনশীল প্রশ্ন রয়েছে দুইটি এবং নিচে দুইটি কাজ রয়েছে, এইগুলোর আলোচনা পরের ক্লাসে আমরা করব। তো পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।